Money bag.
আমার একটা কম দামে মানি ব্যাগ দেখান তো।
আপনি তো ভালো মানুষ, আপনাকে একটা পাওয়ারফুল মানি ব্যাগ দিই। জি স্যার।
এটা কেমন?
এটা আপনার কাছে রাখলে আপনি সবচেয়ে পাওয়ারফুল লোক, আপনি কাউকে ভয় পাবেন না। আর শুধু মনে রাখবেন, আপনার চেয়ে পাওয়ারফুল লোক আর কেউ নেই। এটাই মানি ব্যাগের গুণ।
কি বলেন, তাহলে এই পাওয়ারফুল মানি ব্যাগ আপনি নিজের কাছে না রেখে আমারে বেচতেছেন?
আমার রাশিতে কাজ করে না, আমার কাছে পাঁচ বছর রাখছিলাম, কোনো লাভ হয় নাই। আপনার রাশিতে কাজ করবে।
কি অবস্থা সাহেব? স্যার বের হওয়ার অবস্থা, কাজ শেষ, এখন বের হয়ে যাবো।
এখন তো এখন বের হওয়া হবে না, এই ফাইলটা কমপ্লিট করে দিয়ে তারপরে বের হবে।
স্যার এটা শেষ করতে তো মিনিমাম দুই ঘন্টা লাগবে, কালকে সকালে এসে করবো।
না না, কাল সকাল পর্যন্ত অপেক্ষা করে যাবে না তো, এটা খুবই ইম্পর্টেন্ট ফাইল, কমপ্লিট করে দিয়ে তারপরে বের হবে।
এই ফাইজলামি পেয়েছেন নাকি আপনি? প্রত্যেকদিন অফিস থেকে বের হওয়ার সময় আপনি একটা ফাইল নিয়ে হাজির হন।
আরে বাবু, কেমন আছো?
হ্যাঁ ভালো, আপনি?
ভালো হতেছিলাম। আজকে মাসে কয় তারিখ? পাঁচ তারিখ পর্যন্ত বাড়ি ভাড়া দেওয়ার কথা, এটা আমল ভুলে গেলে কেমন করবে?
ব্যস্ত থাকি, এগুলো মনে থাকে না আমার।
আগামী মাস থেকে বাড়ি ভাড়া কিন্তু দুই হাজার টাকা বাড়াইছি। তুই তোমার পোষায় তাহলে থাকবা, নাহলে বিকল্প চিন্তা করবা।
এই মাসের ভাড়া লগে আগামী দুই মাসের অ্যাডভান্স। এই দুই মাস আমার সামনেও আপনি আসবেন না।
একটা মানুষ রাতারাতি এতটা পরিবর্তন হতে পারে? আমি সবসময় ওকে খ্যাত বলে তিরস্কার করলেও ওর এত স্মার্ট হওয়াটাও আমি নিতে পারছি না।
এই মানি ব্যাগ তো পকেটে তো রাখলাম।
মানিব্যাগ পাচ্ছ না? পিক পকেট হয়ে জানি তো আবার।
পকেটে হয়ে গেছে মানে তুমি কি বলো? এই দাঁড়ান কেন, মানি ব্যাগ নাই, টাকা দেবো কোত্থেকে? অদ্ভুত। মারলি যে মানি ব্যাগটা, মানি ব্যাগটা বাইর কর।
কি এর মানি ব্যাগ?
আশপাশের লোকজন ডাকবো।
স্যার, লাগলে আপনি আমার মারেন, আশপাশের লোকজন ডাকেন না, গণধোলাই মরে যাবেন।
এলাকায় কি তুই একলাই পকেট মারস?
না স্যার, আমার মতো আরো অনেকগুলো পোলাপান আছে।
আজকে কয়টা মানি ব্যাগ মারছ?
এটা লিয়ে পাঁচটা।
দেখা, লম্বাটা দেখি তো। আচ্ছা এই যে মানি ব্যাগ মারস, মানি ব্যাগ গুলা দিয়ে কি করস?
আমার উস্তাদ আছে, উস্তাদের কাছে নিয়ে জমা দিন।
আমার তো ওস্তাদের কাছে লইব।
আপনার মানি ব্যাগটা দেখতে কেমন ছিল?
একটা তো নর্মাল মানি ব্যাগের চেয়ে একটু লম্বা, শিয়ালের গায়ের রং যেরকম থাকে, মানে মাইটটা রং বলতে পারেন।
কত টাকা ছিল?
এগারো হাজার ভাই, টাকা লাগবে না আমার, আমার মানি ব্যাগটা শুধু আমার ফেরত দাম, তাইলেই হবে ভাই।
আমগো অপারেশনের সিস্টেম আপনি কিছুই জানেন না। আমরা কি করি, পাবলিকের পকেট থেকে মানি ব্যাগটা, মানে ওই মানি ব্যাগ নিয়ে টাকা পয়সা ভিতর থেকে বার করি, তারপর মানি ব্যাগটা ফালাই দিই। আপনারটাও ফালাই দেওয়া হয়েছে।
মানিব্যাগের কারণে তোমার মাঝে কোনো পরিবর্তন আসে। তোমার পরিবর্তনের কারণ তুমি নিজে। তুমি নিজে তোমার পরিবর্তন ঘটিয়েছো, কারণ তুমি নিজে ব্রিলিয়ান্ট একজন মানুষ। তোমাকে দিয়ে সবকিছু সম্ভব। যে মুহূর্ত থেকে তুমি মানিব্যাগ পাওয়ার পর বিশ্বাস করতে শুরু করেছো যে আমাকে দিয়ে সব সম্ভব, তোমাকে দিয়ে সব সম্ভব তো হচ্ছিল। তাহলে আগে কেন পারো না? কারণ তোমার মাঝে ইনফেরিয়রিটি কমপ্লেক্স ছিল, তুমি আত্মবিশ্বাসী ছিলে না। আর যেই মুহূর্তে তুমি বিশ্বাস করতে শুরু করলে যে তোমাকে দিয়ে সবকিছু সম্ভব, তুমি সাকসেসফুল তখন। আর ওই মানিব্যাগওয়ালা সবসময় ওই রেস্টুরেন্টের পাশেই বসে। তাই রেস্টুরেন্টে আমি তোমার সাথে এরকম করে ঝগড়া করেছি যাতে বের হয়ে ওই দোকান থেকে তুমি মানিব্যাগটা কেন। ওই মানিব্যাগের মধ্যে কোনো আধ্যাত্মিক ক্ষমতা নেই। যারা নাকি উপরে ওঠে তাদের সবার কাছে এরকম।